ভাই, এ মুহূর্তে আমি দাঁড়ায় আছি তালতলি ব্রিজেত। তালতলি ব্রিজটা হচ্ছে, অনেকে বুঝতে পারবেন না, তালতলি ব্রিজটা হচ্ছে ভবানীগঞ্জ বাজার আর তাহেরপুর পৌরসভা, এই দুই বাজার আর পৌরসভার সমান সমান মাঝখানে আর কি। তো আপনারা যদি মনে করেন এই ব্রিজে আসতে পারেন, এই ব্রিজে আসলে পারে আপনার কিছু ভালো সময় কাটবে। তাছাড়া এই ব্রিজে মাছের একটা অভয় আশ্রম করা হয়েছে। তো আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো এ জায়গায় প্রতিদিন অসংখ্য মানুষ মাছ ধরে, মাছ ধরার জন্য বসে থাকে। এখন মাছ পায় কি না জানি না, সেটাই আজকে আমি দেখানোর চেষ্টা করব। এদের দেখে মনে হয় যে এরা প্রচুর সময় আর কাছে আছে, এরা প্রত্যেক দিন যেভাবে বসে থাকে তাতে মনে হয় প্রচুর মাছ পায়। তো চলেন দেখি এরা কতগুলা মাছ পায়, সেটা আজকে দেখার চেষ্টা করব। আপনারা দেখে পাচ্ছেন ব্রিজের অনেক সুন্দর একটা ব্রিজ। এই ব্রিজের হচ্ছে পশ্চিম দিকে এটাই হচ্ছে মাছের অভয় আশ্রম। অভয় আশ্রম মানে হচ্ছে যেখানে মাছ নির্ভয়ে থাকতে পারে। কিন্তু মাছ নির্ভয়ে থাকার জন্য এখানে দেখে পাচ্ছেন বাঁশ দিয়ে অনেক সুন্দর সুন্দর জায়গা করে দেওয়া হয়েছে মাছ থাকার জন্য, এবং এখানে মাছ থাকেও। কিন্তু সেই মাছগুলাই মাছের ভয়, নির্ভয় জায়গাটাকে মানুষ মাছ ধরে ভয় দেখাচ্ছে। তো এই জন্যেই এখানে প্রচুর মানুষ মাছ ধরতে আসে। তো এখন চলেন এই পাশে দেখুন, ব্রিজের এই পাশে সুলতানপুর উচ্চ বিদ্যালয়। সুলতানপুর উচ্চ বিদ্যালয়ের পাশ মাঝখান দিয়ে রাস্তাটা চলে গেছে, এবং আমরা চেষ্টা করব এখন এই যে ভাইয়েরা কি মাছ পাচ্ছে সেটা দেখার জন্য। এই জায়গা থেকে লক্ষ্য করেন মেলাগুলা ভাই মাছ মারিচ্ছে হুইল দেয়, এবং এইভাবে মাছ তারা প্রতিদিন মারতে থাকে, কিন্তু মাছ পায় কি না সেটা আমি জানি না। তো আজকে আপনাদেরকে আমি সেই রহস্যটা দেখাবো। একদিন দেখে মনে হচ্ছে একটা মাছ পেয়েছে, কি মাছ এখন পেলো সেটা জানি না। চলেন কাছে যায় দেখি কি মাছ পাচ্ছে ওরা। আই দেখেন লেখা আছে মৎস্য অভয়াশ্রমে মাছ ধরা আইনগত দণ্ডনীয় অপরাধ। কিন্তু আমার এই বাংলাদেশত কে কার কথা শুনে, অপরাধ কি আর নিরপরাধ কি, সবাই মাছ ধরা নিয়ে ব্যস্ত, মাছ পেলে সবাই ধরার চেষ্টা করে। এ জায়গায় কিছু চ্যাংড়াপাড়া দেখা পাচ্ছেন যে স্কুলে না পড়ে এরা মোবাইল টিপিচ্ছে। এটাই বর্তমান স্কুলের চিত্র। অনেক বড় বিল্ডিং, কিন্তু ছাত্র সংখ্যা কয়টা সেটা আমরা জানি না। এটা জানতে গেলে আমাদের অন্যদিন আসা লাগবে। কিন্তু দুঃখের বিষয় এরা মোবাইল টিপিতে, এটাই তো কষ্টের বিষয়, স্কুলে বসে থাকে তাও। তো আমরা এখন যাচ্ছি ওই নদীর ধারে একবারে, যে জায়গাতে হুইলালারা বসে আছে। আজকে দেখাই ছাড়মু তারা প্রতিদিন যে বসে থাকে কতগুলা করে মাছ পায়। এটা অবশ্যই আমার দেখার দায়িত্ব। আমি প্রতিদিন এদিক দিয়ে কলেজে যাই, কিন্তু এরা যেভাবে বসে থাকে মনে হয় প্রতিদিন 10 কেজি 15 কেজি করে মাছ পায়, কিন্তু সত্যি কি পায় না পায় না আজকে দেখা গান ছাড়মু। আপনারা আমার সাথে থাকেন, দেখেন কি হয়। আর দেখেন চলে যাচ্ছি, ভাইরা বসে আছে মাছ মারছে। প্রতিদিন ভাইরা মাছ মারে, আমি প্রতিদিন কলেজে যাই। এখন কেমন মাছ পাই জানি না, আজকে দেখে গান ছাড়মু।
মেলা জোগাড়, ওরে বাবা, একটা করে মানুষের হুইল কয়টা করে মাছ পাচ্ছেন ভাই? তো প্রতিদিন বসে থাকেন যে
আমি তো বসে থাকি।
আপনারা থাকেন না, অন্য কে প্রতিদিনই যাই দু একজন করে বসে থাকে। মেলা ভাই, টুপও তো অনেক সুন্দর সুন্দর। মাছ আছে ভাই? কি মাছ?
মাছ আছে জালি জাগান না।
দেখা হবে না?
না।
এই জায়গাতে একটা জাল দেখে পাচ্ছি, কিন্তু মাছ দেখতে পারলে এই মাছালা ভাই বলেছে মাছ দেখা হবে না। তার মানে বুঝতে পারছি মাছ খুব বড় লয়, যে দুই একটা প্যাচে মাছ খুব ছোট। তো সবচেয়ে বড় কথা দেখেন, এ জায়গা থেকে আপনারা শুধুমাত্র নদী লয়, ওই পারেও দেখেন মাছ ধরিচ্ছে কিছু মানুষ। এত মাছ ধরিচ্ছে যে এই মাছের অভয়ারণ্য ওরা মাছের জন্য ভয় ভয় তৈরি করে ফেলছে। আচ্ছা, এই জায়গা থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা সুন্দর ব্রিজ, এখান থেকে ব্রিজের ভিউটা খুব দারুণ লাগিচ্ছে, কারণ দূর থেকে ব্রিজটা দেখতে মনে হচ্ছে যে একেবারে এক ছবির মতন মনে হচ্ছে। তো যাই হোক, বুঝতে পেরেছি এরা হচ্ছে শুধু শুধু এদের হাতে সময়ের অভাব নাই, এরা বসে আছে রোদের মধ্যে। তবে আপনারা ইচ্ছা করলে বিকেল আসায় নদীর ধারে বসে থেকে এই ভিউটা দেখতে পাবেন, এটার জন্যই মূলত আসা যেতে পারে। তো মাছ আসলে তেমন পাই কিনা জানি না, মনে হচ্ছে পায় না, এদের কারো মুখের সাইজ দেখে মনে হচ্ছে না কেউ মাছ পাচ্ছে। কিন্তু মাছের অভয় আশ্রম আছে, মাছ হওয়ার কথা, কিন্তু সেরকম হারে মাছ হচ্ছে না ভাইরা বলিচ্ছে। মাছের অভয় আশ্রম থাকলেও মাছ হওয়ার লক্ষণ তেমন দেখা যাচ্ছে না। তার মানে এই ভাইরে হাতে অনেক সময়, এই সময় কাটানোর জন্যে মূলত ভাইরা মনে হয় জায়গা প্রত্যেক দিন বসে থাকে। তো যাই হোক, আমি চেষ্টা করব এই তালতলি ব্রিজের মাছ ধরার রহস্য উদ্ঘাটন করবার। তাতে মনে হলো যে এই জায়গার যেসব ভাইরা মাছ ধরবার আসে তারা মূলত মাছ ধরবার যেমন তেমন, তার থেকে বেশি হাতে অজস্র সময়, তাই সময় কাটাবার আসে। কয়েকটা ভাই মাছ দেখাবার বললো, তার কাছে মাছই নাই, কি দেখাবে? এটাই হচ্ছে কথা। তো এই ব্লগে আমি চেষ্টা করনু, যদিও মৎস্য অভয় আশ্রম মাছ মারা নিষেধ, তারপরও মাছ মারিচ্ছে, কিন্তু মাছ পাচ্ছে না। হয়তোবা কখনো কখনো পাই, আজকে অন্তত পাচ্ছে না। তো এই জায়গায় দেখুন সুলতানপুর স্কুলের গেটে বেশ কিছু স্নাইপাররা মোবাইল টিপিচ্ছে। এই বিষয়টা দুঃখজনক। মোবাইলের যুগ, স্নাইপাররা মাঠে যায় না, খেলে না, স্কুলে যায় না, খালি মোবাইল টিপে। তো ভালো থাকবেন সবাই।